নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। 3-4 দিন হয়ে গেল টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার কোনো নামই নেই। একটু রোদের দেখা পাওয়া যাচ্ছে না, জামা কাপড় বাচ্চার কাঁথা কিছুই শোকাচ্ছে না, মানে খুবই মুশকিল এই বৃষ্টিতে। আবার এই দুয়ারে আমাদের বৃষ্টিতে জল পড়ে, মানে হাঁটা চলার এত অসুবিধা হয়। এটা অল্প মানে বৃষ্টি হয়েছে সকালের দিকে, ওই কারণে সেরকমভাবে ইয়ে হয়নি, না হলে গোটা দুয়ার পুরো ভেসে যায়। এই বৃষ্টির দিনে মেঘলা ওয়েদারে আজকে আমি করছি খিচুড়ি। খাবারটা একেবারে জমে যাবে আজকে, তার সাথে থাকবে ডিম ভাজা। যাই হোক, এইদিকে আমার খিচুড়ি হচ্ছে, আর এইদিকে আমি খিচুড়ি মশলাটা করে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর আদা রসুন পেস্ট করে রেখেছি। এরপর গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার খিচুড়িও প্রায় হয়েই এসেছে, শুধু মশলাটা দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। আর এখানে আমি ছেলের জন্য তুলে রাখছি, কারণ আমার ছেলে তো একদমই ছোট, তার জন্য ওকে তো এত মশলাদার খাবার দেওয়া যাবে না, ওর জন্য আগেই তুলে রাখছি সয়াবিন আলু খিচুড়ি। এইদিকে ওর খিচুড়িটা আমি গ্লাস দিয়ে মেরে নিচ্ছি, তাহলে ওর খেতে সুবিধা হবে, মানে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, গলাতেও লাগবে না। এই ভিডিওটা আমার 2-3 দিন আগেকারই ভিডিও, আসলে এডিট করা হয়নি বলে পোস্টও করা হয়নি। যাই হোক, এখানে আমার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এই যে, তারপর আমি ছেলের এখানে খিচুড়িটাও নিয়ে নিয়েছি, তাকে খাওয়াবো বলে। একসাথেই আমরা খাবো আর কি সবাই। আমার স্নান পুজো সবই হয়ে গেছে, এবার একসাথেই তিনজনে খাওয়া দাওয়া করে নেবো। এই যে আমিও খিচুড়িও এ করে নিয়েছি, আর গরম গরম ডিমটাও ভেজে নিয়েছি। তো দেখো, ছেলের ডিম সেদ্ধ আর আমাদের ডিম ভাজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলো না।